হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে শেখাবো ইংরাজি ব্যাকরণ অর্থাৎ English Grammar, যা কিন্তু তোমাদের ইংরেজি ভাষাটাকে আরও উন্নত করতে কিন্তু ভীষণ সাহায্য করবে। এইটা ভালো করে না শিখলে তোমরা কিন্তু কখনোই ভালোভাবে ইংরেজি বলতে বা লিখতে কিন্তু পারবে না। তার জন্য এই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি শুরু করে ফেলি। আজকে আমি তোমাদেরকে যেটা শেখাবো সেটা হচ্ছে Parts of Speech, বাক্যাংশ বা পদ। এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে শেখাবো, তোমাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দেবো কিন্তু বিষয়টা। দেখো, ইংরাজি বাক্যে ব্যবহৃত সমস্ত ধরনের শব্দকে তাদের কাজ ও ব্যবহার অনুযায়ী 8 ভাগে ভাগ করা হয়েছে। তাহলে মনে রাখতে হবে, ইংরেজি বাক্যে আমরা যে সমস্ত শব্দগুলোকে ব্যবহার করি সেই সমস্ত শব্দগুলো মূলত কয় ভাগে ভাগ করা যায়? তাকে হচ্ছে 8 ভাগে ভাগ করা যায়। তাহলে মনে রাখতে হবে কটা ভাগে ভাগ করা যায়? 8 ভাগে ভাগ করা যায়। এই ভাগগুলোকেই Parts of Speech বা বলে বা পদ বলে। তাহলে বাংলায় যাকে পদ বলে, ইংরেজিতে তাকে কি বলে? Parts of speech. তাহলে এই 8টা ভাগ কি কি, তাহলে সেটা আমাদের জানতে হবে। এই 8টা ভাগ দেখো, একটা হচ্ছে Noun, যাকে বাংলায় বলা হয় বিশেষ্য, প্রোনাউন যাকে বলা হয় সর্বনাম। এগুলো কিন্তু আমরা সব আলাদা আলাদা করে ডিটেলসে শিখব। তার আগে আমরা বিষয়গুলো আগে জেনে নিই যে কী কী আছে 8টা ভাগের মধ্যে। আছে অ্যাডজেক্টিভ, যার বাংলা বিশেষণ, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, এদিকে আছে ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, তাহলে ভার্ব আছে অ্যাডভার্ব আছে, ঠিক আছে, ভার্ব মানে ক্রিয়া, অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। আর আছে প্রিপোজিশন মানে পদান্বয়ী অব্যয়, কনজাংশন মানে সংযোজক অব্যয়, আর ইন্টারজেকশন এটা হচ্ছে আবেগসূচক অব্যয়। যারা কিন্তু ভালো করে ইংরেজিটা শিখতে চাইছো তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই জন্য ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু পুরো বিষয়টা ভালো করে দেখো, যাতে পুরো বিষয়টা খুব সুন্দরভাবে তোমাদের মাথার মধ্যে ঢুকে যায়। তাহলে এই যে 8টা ভাগ রয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8, এই 8টা ভাগের নাম কিন্তু অবশ্যই তোমাদেরকে কিন্তু ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। যদি ভালো করে মুখস্থ করে নিতে পারো তাহলে দেখবে বিষয়টা তোমাদের কাছে আরও জলের মতন সোজা হয়ে গেছে। তাহলে 8টা ভাগ আমি আরেকবার বলে দিই: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর হচ্ছে ইন্টারজেকশন। এবার প্রতিটা ভাগ যখন আমরা আলাদা আলাদা করে পড়বো তখন কিন্তু আমরা বিষয়টা খুব ভালো করে বুঝে যাব। দেখো, Parts of Speech কাকে বলে? তাহলে Parts of Speech কাকে বলে আমরা কিন্তু এখানে পড়লাম। দেখো প্রশ্নে যেটা রয়েছে অ্যাক্টিভিটিতে, দেখো ইংরেজি বাক্যে ব্যবহৃত সমস্ত ধরনের শব্দকে তাদের কাজ ও ব্যবহার অনুযায়ী 8 ভাগে ভাগ করা যায়। এই ভাগগুলিকেই Parts of Speech বা পদ বলা হয়, ঠিক আছে। তাহলে Parts of Speech কত প্রকার ও কী কী? তাহলে Parts of Speech 8 প্রকার, কী কী তো আমি আগেই বলে দিলাম। প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। তাহলে প্রত্যেকটির একটি করে উদাহরণ কিন্তু আমরা পরে শিখব। আগে আমরা বিষয়টা যখন সেই বিষয়টা নিয়ে যখন আমরা জানবো ডিটেলসে, তখন কিন্তু আমরা এগুলো ভালো করে তোমাদেরকে বলে দেবো। তাই এখনই আমরা কোনো উদাহরণের দিকে কিন্তু এখনই যাচ্ছি না, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে। তাহলে একটা একটা করে পার্ট ডিটেলসে না বুঝলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। নিচের বাক্যগুলির কোনটি কোন Parts of Speech, এখানে দেখো কোনটা কোন Parts of Speech, সেটাও কিন্তু আমরা যখন ডিটেলসটা শিখে যাব এই 8টা Parts of Speech কোনটা কি আছে, তখন কিন্তু আমরা এটা সহজেই কিন্তু করতে পারবো। তাই এখনই কিন্তু এই বিষয়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি না। এবারে তাহলে চলো আমরা পরবর্তী বিষয়ে চলে যাই। কেন পরবর্তী বিষয়ে চলে যাব? তার কারণ হচ্ছে পরবর্তী বিষয় তো এই বিষয়গুলোর ওপরই। প্রথম আমরা শিখেছিলাম যে দেখো Parts of Speech আছে, দেখো Noun মানে বাংলায় যাকে বলা হয় বিশেষ্য, আর এখানে দেখো সেই Noun বা বিশেষ্য পদই কিন্তু আমরা প্রথমে শিখবো বা জানবো, ঠিক আছে? তাহলে দেখো Noun বা বিশেষ্য এই বিষয়টা আমরা ভালো করে জেনে নিই। যে ওয়ার্ড বা শব্দ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, গুণ বা জাতির নাম বোঝায় তাকে Noun বা বিশেষ্য বলে। তাহলে Noun বা বিশেষ্য কাকে বলে? যে শব্দগুলো বা ইংরেজিতে শব্দকে আমরা কি বলি? ওয়ার্ড। তাহলে যে ওয়ার্ড বা শব্দ কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো স্থানের নাম, কোনো গুণ বা জাতির নামকে বোঝায় তাকে বলা হয় Noun বা বিশেষ্য। তাহলে যেহেতু Noun বলতে কোনো নামকে বোঝায় তাই একে নেমিং ওয়ার্ডও বলা হয়। নেম, নেম মানে তোমার নাম, তাই না? নাম লিখতে যেখানে বলা হয় সেখানে নেম লেখা থাকে না, তাহলে এই নেম মানে নাম, তাই একে বলা হয়। তাহলে নাউনের আর একটা নাম কি? নাউনের আর একটা নাম হচ্ছে নেমিং ওয়ার্ড, মানে নাম বোঝায়। আমরা উদাহরণে আসবো, অবশ্যই উদাহরণে আসবো। যেমন ধরো ব্যক্তি, কোনো ব্যক্তির নাম, যেমন ধরো তোমার নাম হচ্ছে রবিন, তাহলে এই যে রবিন নামটা, এই রবিন নামটা কিন্তু Noun. কোনো বস্তুর নাম, যেমন ধরো এই যে এটা রাখলাম, এটা কি? এটা হচ্ছে পেন, তাহলে এটা একটা বস্তু বা জিনিসের নাম, তাহলে এটাও হচ্ছে, পেনটাও কিন্তু হচ্ছে একটা Noun. কোনো স্থানের নাম, ধরো কলকাতা, কি আমাদের দেশের নাম ইন্ডিয়া, ভারত, তাহলে এগুলো হচ্ছে কিন্তু Noun, ঠিক আছে? এছাড়াও আছে বিভিন্ন গুণ আছে, জাতি আছে। যেমন ধরো জাতি, জাতি বলতে মনে করো বয়, বয় মানে যে ছেলে, ছেলে একটা সমস্ত ছেলেদেরকে নিয়েই বলা হচ্ছে, তাহলে এই বয় বা গার্ল এই কথাগুলোও কিন্তু হচ্ছে একটা জাতির নাম বা এটা হচ্ছে কিন্তু Noun. বা গুণ, গুণবাচক বলতে যেমন ধরো সততা, সততা এটা একটা গুণের নাম, যে কীরকম না সততা, ঠিক আছে, এইটা হচ্ছে কিন্তু নেমিং ওয়ার্ড বা এটাও কিন্তু Noun, এটা একটা গুণের নাম। তাহলে আশা করি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম। এক কথায় বলতে পারি কোনো কিছু নামকে Noun বলে, Noun is the name of anything. তার মানে এক কথায় বলতে গেলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে কোনো কিছুর নামকেই বলা হচ্ছে Noun.
উদাহরণ দিই, Moni is a boy, Sanu is a girl, Kolkata is a city, honesty is the best policy. এখানে দেখো মনিটা হচ্ছে Noun, কেন? একজনের নাম বোঝায়। বয়, বয়টাও কিন্তু Noun, কেন? এটা একটা জাতির নাম বোঝায়, সমস্ত ছেলে জাতিকেই বোঝাচ্ছে বয়। আবার সানু হচ্ছে একটা মেয়ের নামকে বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে Noun. আবার গার্ল মেয়ে জাতিকে বোঝাচ্ছে। একইভাবে কলকাতায় দেখো এখানে কোনো স্থানের নাম বোঝাচ্ছে না কলকাতা, ঠিক আছে। অনেস্টি সততা, মানে এটা হচ্ছে একটা গুণের নাম, তাহলে এটা হচ্ছে একটা গুণের নাম, তাহলে এখানে কিন্তু অনেস্টিও কিন্তু হচ্ছে Noun. তাহলে বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো কোনটা কোন Noun. আমি জাস্ট যেটুকু তোমাদের রয়েছে ঠিক সেইটুকুই তোমাদেরকে কিন্তু সুন্দর করে আমি বুঝিয়ে দিচ্ছি, খুব ডিটেলসে আমি যাচ্ছি না, তাহলে যাতে তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা না হয়, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো, এই যে Noun আমরা শিখলাম, এই নাউনকে পাঁচ ভাগে ভাগ করা যায়। তাহলে এই বিশেষ্য পদ বা নাউনকে পাঁচ ভাগে ভাগ করা যায়। কি কি পাঁচটা ভাগ? একটা হচ্ছে প্রপার Noun, একটা হচ্ছে কমন Noun, একটা হচ্ছে কালেকটিভ Noun, একটা মেটেরিয়াল Noun, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে নাউনের আবার কটা ভাগ? নাউনের কিন্তু পাঁচটা ভাগ। আমরা প্রথমে শিখে এসেছি কি Parts of Speech. Parts of স্পিচে কটা ভাগ থাকে? আটটা ভাগ থাকে, তার নাম আমরা জেনে এসেছি। এখন প্রথম ভাগ যে Noun পড়ছি, সেই নাউনের কিন্তু আবার পাঁচটা ভাগ, সেই পাঁচটা ভাগের নাম কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। প্রপার Noun মানে হচ্ছে নামবাচক বিশেষ্য, মানে কোনো কিছুর নাম বোঝাচ্ছে। দেখো রহিম, রীতা, কলকাতা, দেখো জায়গার নাম, মানুষের নাম, গঙ্গা নদীর নাম, কোরআন, গীতা কোনো বইয়ের নাম, এগুলো হচ্ছে নামবাচক বিশেষ্য, মানে এগুলো কোনো কিছুর নামকে বোঝাচ্ছে। নেক্সট হচ্ছে দেখো কমন Noun মানে জাতিবাচক বিশেষ্য, বয়, গার্ল, ছেলে, মেয়ে, সিটি, কোনো পার্টিকুলার সিটির নাম কি বলা হয়েছে? কোনো পার্টিকুলার ছেলের নাম বা মেয়ের নাম বলা হয়েছে? না, এখানে ছেলেদেরকে বলা হচ্ছে, গার্ল মানে মেয়েদেরকে, পুরো জাতিটার কথাই বলা হচ্ছে। সিটি মানে শহর, ডাক্তার, নার্স, ফার্মার মানে ডাক্তার, ডক্টর, নার্স, ফার্মার মানে তো তোমরা জানো কৃষক। তাহলে এখানে সমস্ত কোনো কৃষকের নাম কি বলা হয়েছে, যে সেই মানুষটার নাম কি বলা হয়েছে? না, সমস্ত কৃষক জাতিটার কথা বলা হয়েছে। তাহলে এগুলো হচ্ছে কমন Noun মানে জাতিবাচক বিশেষ্য। তাহলে আশা করি প্রপার Noun, কমন Noun তোমরা বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে কালেকটিভ Noun মানে সমষ্টিবাচক। কালেকটিভ মানে কি? কালেক্ট করা মানে সমষ্টি, এক জায়গায় করা। তাহলে সমষ্টিবাচক বিশেষ্য যেমন ক্লাস, এই যে তোমাদের ক্লাস, ক্লাসে সবাই আছে, সেখানে অনেক ছেলে মেয়ে আছে, তাহলে class, group, team, gang, range, এগুলো হচ্ছে কিন্তু সবই কালেকটিভ Noun. মানে কি দেখো সমষ্টি ক্লাস কি আর একজনকে নিয়ে ক্লাস হয়? অনেকে থাকে গ্রুপ, এই যে অনেক সময় গ্রুপে ভাগ করে আমরা কোনো খেলা খেলি, অথবা টিম, দুটো টিম করে ক্রিকেট খেলা হচ্ছে কি ফুটবল খেলা হচ্ছে, বা গ্যাং, একটা গ্যাংয়ে অনেকজন ছেলে বা অনেকজন মেয়ে রয়েছে, তাহলে এগুলো হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য, যেগুলো একা কাউকে নিয়ে কিন্তু হয় না।
নেক্সট হচ্ছে মেটেরিয়াল Noun. মেটেরিয়াল Noun মানে কি? বস্তুবাচক, মানে যাকে আমরা ছুঁতে পারি, টাচ করতে পারি। তাহলে গোল্ড সোনা, আয়রন লোহা, উড এই যে পেন, এগুলো টাচ করতে পারবো কিনা? তাহলে এগুলো হচ্ছে আমাদের সবই মেটেরিয়াল Noun বা বস্তুবাচক বিশেষ্য। আর লাস্ট হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, মানে ভাববাচক বা গুণবাচক বিশেষ্য। তাহলে গুণ কীরকম? অনেস্টি মানে সততা, কাইন্ডনেস মানে দয়ালুতা, ঠিক আছে, মার্সি মানে করুণা, এইগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য। এই বিভাগগুলি সম্পর্কে তোমরা আরও বিস্তারিত পরের শ্রেণীতে জানতে পারবে। তাহলে আমাদের যেটুকু জানার দরকার আমরা ঠিক সেইটুকুই জানলাম। তাহলে নাউনের বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে Noun কাকে বলা হয়, নাউনের কটা ভাগ বা কী কী, মানে কোনো কিছুর নাম বোঝালেই তাকে বলা হচ্ছে Noun. ঠিক আছে, এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। দেখো এর পরবর্তীতে রয়েছে দেখো অ্যাক্টিভিটি 6, মানে এর অনুশীলনী রয়েছে। Noun কাকে বলে উদাহরণ দাও। তাহলে Noun কাকে বলে উদাহরণ দেবো। তাহলে যে ওয়ার্ড বা শব্দ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, গুণ বা জাতির নাম বোঝায় তাকে বলা হয় Noun. উদাহরণ আমরা দিতে পারি, যে কোনো নাম লিখতে পারি। এই যে এখান থেকে এতগুলো Noun রয়েছে, এই যে রহিম, রীতা, কলকাতা, গঙ্গা, কি boy, girl, city, class, group, যা খুশি আমরা লিখে দিতে পারি কটা উদাহরণ। ঠিক আছে, নাউনকে কটি ভাগে ভাগ করা যায় ও কী কী? নাউনকে 5টি ভাগে ভাগ করা যায়, যে আমরা পড়লাম কী কী Noun আরেকবার বলে দিই। প্রপার Noun মানে নামবাচক, common noun, collective noun, material noun আর অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে নাউনকে 5 ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটি নাউনের দুটি করে, দেখো এখানে বলেছে প্রত্যেকটি নাউনের দুটি করে উদাহরণ দাও। তাহলে আমরা এখান থেকে দুটো করে উদাহরণ কিন্তু আমরা এখান থেকে পেরেছি, সেগুলো কিন্তু আমরা দুটো করে উদাহরণ কিন্তু আমরা দিতে পারবো। নেক্সট হচ্ছে নিচের সেন্টেন্সগুলির মধ্যে নাউনগুলির নিচে দাগ দাও। তাহলে যেগুলো Noun তার নিচে আমরা দাগ দেবো। দেখো নমিতা একটা মেয়ের নাম, তাহলে এটা প্রপার Noun, কিন্তু গার্ল সমস্ত মেয়ে জাতিকে বোঝাচ্ছে, তাহলে এটা একটা কমন Noun. নেক্সট হচ্ছে প্লেয়ার্স, তারা হচ্ছে খেলোয়াড়, এটা একটা কালেকটিভ এই ইয়ে Noun, এটা হচ্ছে কমন Noun প্লেয়ার। নেক্সট হচ্ছে নার্স, নার্সও হচ্ছে কিন্তু কমন Noun. ঠিক আছে, দেখো কমন নাউনের মধ্যে নার্স ছিল না, যে নার্স পুরো জাতিটাকে, কারোর পার্টিকুলার নাম না বলে পুরো জাতিটাকে বলা হচ্ছে। নেক্সট হচ্ছে দেখো কবলার মানে মুচি, ড্যান্সার মানে যারা নাচ করছে, ঠিক আছে, কনক, কনক তো একজনের নাম, তাহলে সেটা Noun তো হবেই। আবার বয় এখানে রয়েছে, ঠিক আছে। আচ্ছা মাদার, my mother মানে আমার মা, এই যে মাদার মানে মা, সমস্ত মা জাতিকে বোঝা যাচ্ছে। নেক্সট হচ্ছে মিট, মিট হচ্ছে দেখো মাংস, মানে এটা কি একটা খাবারের জিনিসের কিন্তু নাম এটা। নেক্সট হচ্ছে my father, তাহলে ফাদারটা হবে সার্ভিসম্যান, এই সার্ভিসম্যানটা কিন্তু হচ্ছে চাকুরিজীবী, তাহলে সার্ভিসম্যান কিন্তু হচ্ছে এখানে Noun. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে নিচে দাগ দেওয়া শব্দগুলি কি ধরনের Noun তা লেখো। দেখো গার্লটা হচ্ছে কমন Noun, আয়রন, আয়রন কিন্তু কি Noun? আয়রন হচ্ছে কিন্তু দেখো এখানে ছিল কিন্তু আয়রন হচ্ছে কিন্তু দেখো এই যে মেটেরিয়াল Noun, মানে যাকে আমরা ছুঁতে পারি, তাহলে material noun, MATE material, RIL material noun. Gold, গোল্ডকেও আমরা ছুঁতে পারছি তাই না, তাহলে এটা হচ্ছে মেটেরিয়াল Noun.
গীতা, গীতা হচ্ছে প্রপার Noun, কারণ গীতা হচ্ছে একটা বইয়ের নাম, একদম নাম ওটা। ফ্লক অফ বার্ডস, এটা হচ্ছে ফ্লক মানে কি? সমষ্টি, এক ঝাঁক পাখি, তাহলে এটা হচ্ছে কালেকটিভ Noun, কালেকটিভ Noun. যেমন আরও আছে, টিম আছে, হ্যাঁ, ক্লাস আছে, এগুলো। এ সোল অফ ফিশ, তাহলে এটাও হচ্ছে কিন্তু কালেকটিভ Noun. নেক্সট হচ্ছে গ্যাং, গ্যাংটাও আমরা পড়লাম কি কালেকটিভ Noun. বাঞ্চ, বাঞ্চটাও কিন্তু কালেকটিভ Noun, মানে গুচ্ছ। এই ছিল তাহলে আমার আজকের ভিডিও। আজকে আমি তোমাদেরকে শেখালাম কোনটা, মেন বিষয় যেটা শেখালাম সেটা হচ্ছে কিন্তু Noun বা বিশেষ্য। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে প্রোনাউন বা সর্বনাম কী জিনিস, কোন ওয়ার্ডগুলো সর্বনাম সেটা কিন্তু আমি তোমাদেরকে শেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও। যদি কারোর কোনো প্রশ্ন থাকে বা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর পরবর্তী ভিডিও কিন্তু একদম মিস করো না, তাহলে কিন্তু তোমরা ভালো করে ইংরেজিটা কিন্তু শিখতে পারবে না। আর তোমরা সকলেই জানো ইংরেজিটা এখন কতটা গুরুত্বপূর্ণ।